বিসিবি নির্বাচনে সরকারের হস্তক্ষেপের অভিযোগ তামিমের। বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে যখনই নির্বাচন আসে তখনই তৈরি হয় নানা নাটক, কিন্তু এবারের অভিযোগ যেন আরও গভীর, আরও রহস্যময়। সাবেক অধিনায়ক তামিম ইকবাল হঠাৎ করেই সরাসরি অভিযোগ তুললেন, বিসিবি নির্বাচনে নাকি সরকারের হস্তক্ষেপ চলছে। তিনি জানান, প্রথমে যে কাউন্সিলরদের তালিকা জেলা প্রশাসক স্বাক্ষর করে পাঠিয়েছিলেন সেটি পরিবর্তনের চেষ্টা করা হচ্ছে। বারবার সময় বাড়ানো, নতুন করে কাউন্সিলর বাছাইয়ের চাপ, সবই নাকি সাজানো নাটকের অংশ। তামিম আরও বলেন, জাতীয় ক্রীড়া পরিষদের সচিবও একের পর এক চিঠি পাঠিয়ে বিসিবির কাজে হস্তক্ষেপ করছেন। অথচ তার মতে ক্রিকেট আঠারো কোটি মানুষের সম্পদ, কোনো নির্দিষ্ট গোষ্ঠী বা রাজনৈতিক দলের সম্পত্তি নয়। এমনকি বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুলকেও তিনি সমালোচনা করেন, যিনি প্রকাশ্যে বলেছেন নির্বাচনের নিয়ম জানেন না, অথচ নতুন কাউন্সিলর চাপিয়ে দেওয়ার চিঠিতে নিজেই সই করেছেন। সবশেষে তামিমের কণ্ঠে শোনা যায় স্পষ্ট দাবি, ক্রিকেটের নির্বাচন হতে হবে স্বচ্ছ, সুষ্ঠু আর পক্ষপাতহীন। প্রশ্ন হলো, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় খেলার এই নির্বাচন কি সত্যি রাজনৈতিক নিয়ন্ত্রণের ছায়ায় বন্দী হয়ে পড়ছে, নাকি তামিমের এই অভিযোগ নতুন এক অস্থিরতার সূচনা করছে?